দর্শক, আমার এটা একটু
ওরা আবার ভার্সিটি না, ওইটা ভার্সিটিতে পইরা মাথা।
হ্যাঁ, ওই সেই
ওটা ভার্সিটি।
সে কইতেছে আমি অনেক পড়াশোনা করেছি।
আরো পড়তে হবে,
হ্যাঁ, এখন পড়তে যান,
আরো পড়তে হবে।
মামা বাসা কোথায়? মামা বাসার কথা বলতে পারো?
ওই সম্পত্তি শেষ।
হ্যাঁ,
ওই শেষ নেই। জাল কই?
লাভলো, লাভলো।
মহিলা বাংলা।
ওঠেন, দাঁড়ান দাঁড়ান, দাঁড়াইতে হবে।
হ্যাঁ, দাঁড়ান, এভাবে দাঁড়ান।
দেখি। ওঠেন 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 ওঠেন।
ওই কেমন হয়েছে?
আচ্ছা, হ্যাঁ,
ওঠেন।
ফালাই দরকার। ওই ঘটনা টুকরে নাই যখন গাঙ্গেন না কান্না এটা না খালি তুই নাটা যত সম্ভব তত রেখে এমনি সমস্যা হবে। গাড়ি লাগাইছি, গাড়ি গাড়ি লাগাইলেন।
ব্যাটারি তো ওটা তো পড়বো স্যার, খালি ব্যাটারি তো।
তাছাড়া কিছু না। হ্যাঁ, গাড়ি গাড়ি লাগাই।
ওই আসলে রে ব্যাটারি দাম কয়টা রে?
গাড়ি লাগান মনে হয় 200 টাকা, 210 টাকা, নাহলে
90 টাকা তো 90 টাকা তো।
10 টাকা দোষ সমস্যা কি?
বললাম না তোমার খরচা করবো।
আজকে না হইলে আমার কয় বছর পর নাই খবর আছে না।
বসেন বসেন বসেন। ব্যাপার
ওইটার উপরে খাড়া করেন, ওইটার উপরে খাড়া করে লোন।
না পড়ে যাবে।
এক এক পা ধুয়ে এক এক পা ঢুকাই দাও।
এটা তোরা গাড়ি বাঁধাতে পারিস না? কি কি লাগবে? সামনের পাটে বাঁধা বাসাস না, সব কটা খোলা সবসময় সামনের পাটে। এই যখন কাজ করবা তখন দেখি আবার করবে।
পা উঁচু করে পানি ঢেলে পা উঠে ঢুকাই দেন।
হ্যাঁ, মামা একলাই ঢুকাইছে। হ্যাঁ।
আপনার আইডির নাম কি? নাম?
Musa fishing world.
কি?
Musa fishing world.
Musa fishing world.
হ্যাঁ, সেটাই।
ভালো লাগে এখন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে আমরা এখানে আছি মানিকগঞ্জ, কোথায় এটা? চড়া বাজার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি এখন মানিকগঞ্জ চড়া বাজার। এই মানুষটার অবস্থানও এখানে। অবশ্যই এখানকার মানুষ বলছে এখানে উনি নতুন। আমাদের এই ভিডিওটি একটু বেশি শেয়ার করবেন, কারণ এটা মানবতার ভিডিও। আপনার একটা শেয়ারের মাধ্যমে এই মানুষটা তার বাড়ি পর্যন্ত পৌঁছাই যেতে পারে, তার পরিবার ফিরে পাইতে পারে, তার পরিবারও এই মানুষটাকে ফিরে পাইতে পারে। মানুষ মানুষের জন্য, মানুষই মানবতার জন্য, যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাকাত প্রথা দিয়েছেন। অসহায়, দরিদ্র, পাগল যারা খুবই নিম্ন শ্রেণীর মানুষ, তাদেরকে অবশ্যই আমরা এক টুকরো খাবার, এক টুকরো রুটি, দুটো ভাত দিয়ে এমন মানুষকে সাহায্য করব। আর এরকম মানুষের যদি লোকেশন বা খোঁজ আপনাদের কাছে থেকে থাকে, তো অবশ্যই আমাদের পেজের ইনবক্সে আর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে সহায়তা করবেন মানবিক কাজে। আমরা ইনশাল্লাহ সেখানে যাওয়ার চেষ্টা করব, তাদের খেদমত করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।